হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, পুরো ভিডিওটা দেখো এন্ড এনজয় করো। গাইজ, তোমরা হয়তো টাইটেল এন্ড থাম্বনেল অলরেডি বুঝে গেছো আজকে কিসের ভিডিওতে হতে যাচ্ছে। তো হ্যাঁ গাইজ, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের ট্যুর নিয়ে। চলো গাইজ, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আর গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অনেক কচুরিপানা, এখানে একটু খালি সারে ওইদিকে একটু বেশি ছিল কচুরিপানা, কচুরিপানা ছিল, এই জন্য পাংখাটা একটু সাফ করছে আর কি, মানে পরিষ্কার করছে পাংখাটা আমরা এখানে। তো গাইজ চলো গাইজ একেবারে আমরা মানে জায়গা মতো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো
A few moments later.
আমরা এখন আসছি মরিচাকান্দি। আর গাইজ আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন। আর গাইজ আমরা এখানে আমরা দুই বন্ধু, এই যে আমি আর রায়হান, এখন আসছি পানি নিতে। আমরা পানি নিয়ে উপরে তুলবো আর কি, ওই যে একটু কল থেকে আমরা পানি নিব। চলো।
ওই যে আমরা এখন আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এই যে গাইস আমাদের রাঁধুনি, এখানে মোবাইলে গুডাউন, আর আমার কাছে একটা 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 দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, সবাই মিলে নয়টা আনছে। হ্যাঁ, আমার মতো বেড়া দুইটা নুন যাইব। যেখানে আমাদের সুয়েল কাকা সফল হয়েছে, দেখেন আগুনে ধরে লাগছে। সবকিছু এখানে রান্না বান্না হয়ে গেছে। এখানে আছে, এখানে গেছে ডাউল আর ভাত রান্না করা হয়ে গেছে।
সবে খালি বেটু মারে বুঝি না।
দি আনো গাইয়া
ঠিক আছে, সাবধান লাগতো না, আর দায়িত্ব হইব না।
এনে একটা কাপড়ের গাঁটটি, এই দেখে কাপড়ের গাঁটটি নিচেও আছে।
এই অফ করে দিছিস কেন কামরুল?
আর এই যে একজন সেলিব্রিটি।
ঠিক আছে, এই যে মধু মধু মধু
রসমালাই। খাওয়া হয়েছে না, নৌকা ছাড়িয়েছে আর আমরা এখানে বিদায়। তো গাইস আমাদের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও এন্ড পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। গাইস লাস্ট বারের মতো সবাইকে দেখাই নেই। আর এই যে গাইস সবাই এখানে, সবাইকে গাইস লাস্ট বারের মতো দেখাই নেই। আর গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, সবাই সাপোর্ট করে পাশে দেখো। আল্লাহ হাফেজ।